উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালো অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। সারা রাজ্যের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের সামনে ছাত্রছাত্রীদের চন্দন ও ফুল দিয়ে শুভেচ্ছা জানালো এবিভিপি সদস্যরা। পরীক্ষা শুরুর আগে এদিন বিভিন্ন পরীক্ষা সেন্টারগুলোর সামনে ফুল এবং চন্দন নিয়ে হাজির ছিলেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা। পরীক্ষা সেন্টারে প্রবেশের আগে প্রত্যেক পরীক্ষার্থীকে তারা চন্দন তিলক এবং ফুল দিয়ে বরণ করেন এবং তাদের পরীক্ষা যাতে ভালো হয় তার জন্য প্রার্থনা করেন। এ ব্যাপারে এবিভিপির সদস্যরা জানিয়েছেন, শুক্রবার থেকে শুরু হয়েছে বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তারা যাতে সুন্দর পরিবেশে এবং মুক্ত মনে পরীক্ষা দিতে পারেন তার জন্যই এই আয়োজন। গোটা রাজ্যে এবিভিপির তরফ থেকে এই কর্মসূচি পালন করা হয়েছে।
আজকে যে এবিভিপির এই মহৎ উদ্যোগ, এই উদ্যোগ সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করেন।
নমস্কার, আমার নাম সঞ্জিত শাহ, এবিভিপি রাজ্য সম্পাদক। আজকে মূলত আমরা জানি যে আমাদের টিবিএসসির যে বোর্ডের অন্তর্গত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছেন, তাদের আজকে থেকেই পরীক্ষা শুরু হয়ে গেছে। তাই আমরা তাদেরকে শুভেচ্ছা দেওয়ার জন্য, যেন তাদের যে এক্সাম পরীক্ষা রয়েছে, এই পরীক্ষা খুব সুন্দরভাবে তারা দেয় এবং সুস্থ মস্তিষ্কে যেন এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারে, এর জন্য আজকে আমরা পুরো সমগ্র ত্রিপুরা রাজ্যের মধ্যে যতগুলি ক্যাম্পাসের মধ্যে আমাদের পরীক্ষা হচ্ছে, সেন্টারের মধ্যে সব সেন্টারের মধ্যে বিদ্যার্থী বিদ্যার্থী কার্যকর্তারা মিলে সেখানে তাদেরকে শুভেচ্ছা জানানো হচ্ছে। তার সঙ্গে আমরা আজকে ধর্মনগরেও এখানে সবাই একত্রিত হয়েছি। আমরা এখানে একত্রিত হয়ে তাদের কাছে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করেছি।